বিএনপির একজন বর্ষিয়ান নেতা এই যে শামসুজ্জামান দুদু, উনি খুব ইন্টারেস্টিং একটি কথা বলছেন এবং কীভাবে এই সমস্ত কথা বলেন আমি ঠিক বুঝি না। ওনাদের এখন এক কথা তখন এক কথা, কথার মধ্যে কোনো দৃঢ়তা নাই এবং খুব দ্রুত তাদের মানে পজিশন চেঞ্জ হয়। এটাই আমরা বিগত কয়েক মাস ধরে আমরা খেয়াল করছি। সারা দেশের মানুষ কিন্তু বর্তমানে বস্তুত তাদের দিকে তাকিয়ে আছে, যেখানে আওয়ামী লীগের পতন ঘটছে। এখন বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, সারা দেশের মানুষ কিন্তু তাকিয়ে আছে যে কত তাড়াতাড়ি একটা নির্বাচন হবে, নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে এবং দেশ আবার তার সাধারণ গতিতে চলবে। অর্থাৎ ট্রেন লাইনচ্যুত হয়ে গেছে, ট্রেনকে আবার লাইনচ্যুত করা মানে হচ্ছে ওই নির্বাচন করে একটা নির্বাচিত সরকার ক্ষমতা আসবে, তাই না? তো আমরা কিন্তু খুব স্পষ্টভাবে খেয়াল করছি যে এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার নানাভাবে নানা কায়দায় নানা অজুহাতে তারা ক্ষমতায় থাকার বিষয়টাকে দীর্ঘায়িত করতেছে, এটা তো এখন সবাই জানে, তাই না? তো এর প্রেক্ষিতে এই যে কথা নেই বার্তা নাই, এই যে শামসুজ্জামান দুদু উনি কি বললেন, সরকার না পারলে আমরা নির্বাচনের তারিখ ঘোষণা করে দিব। হ্যাঁ ভাইজান, কি উল্টাপাল্টা কথাবার্তা বলেন, আপনাদের হেডম আমাদের দেখা হয়ে গেছে, বুঝছেন? আপনারা যে কি করতে পারেন আর কি করেন আর কি বলতে পারেন আর কি বলতে পারেন, এগুলো কিন্তু আমরা দেখেছি। এই যে গত কয়েক মাস ধরে এই যে ধরেন যে বলা হলো কি যে পাঁচ আগস্ট, তাই না? তো তারপরে আচ্ছা, বাংলাদেশে একটা নির্বাচন করার জন্য এই আঠারো মাস টাইম লাগবে কি কারণে, এটা তো বুঝলাম না। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার খালি বলে যে অল্প সংস্কার হলে ডিসেম্বরে ইলেকশন, আবার বেশি সংস্কার হলে জুন মাসে ইলেকশন ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কথা বলে না। তা আমি তো এটাই তো আমার মাথায় ঢুকে না, এখানে সংস্কার বলতে আসলে কি বুঝাচ্ছে, মানে কোথায় সংস্কার, এই বিষয়টা কি আজ পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার পরিষ্কার করছে? আমরা কিন্তু আসলেও জানি না যে কোন জায়গায় সমস্যা আছে এবং সংস্কার করতে হবে, তাই না? এটা তো গেলে একটা দিক, আবার অন্য একটা বিষয় আছে কি সংবিধান সংস্কার করবে, কি ভয়ঙ্কর কথা, তাই না? যে সংবিধানই বাংলাদেশে থাক, অতীতে যেবা যারাই করছে, তো সেই সংবিধানের আওতায় এই সরকার ক্ষমতা আসছে, তাই না? আর এই যতটা আমরা শুনছি বা যেভাবে প্রকাশ আমরা দেখি, এই যে বিএনপিও তারা সংবিধানের কি পরিবর্তন তো চায় না। তারপরও আমি যদি ধরি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সংবিধান সংস্কার করবে, তো এইটা তো আমার মাথায় একেবারেই ঢোকে না, এরা কিভাবে সংস্কার করবে? সংস্কার করার একমাত্র অধিকার, একমাত্র ক্ষমতা হলো ওই যে নির্বাচিত সংসদের কাছে, তাই না? হাতে। সারা পৃথিবীর সমস্ত সভ্য এবং গণতান্ত্রিক দেশের রীতি এবং নীতি কিন্তু এটাই।
এখানে একটা অনির্বাচিত সরকার এসে বলল যে এই বিধান পাল্টে অন্যটা করতে হবে, তো এটা কি মানবে? এটা তো আমার মাথায় ঢোকে না। আর তারা যাই করুক, ঠিক আছে, ভালো কথা, পরবর্তীতে যারা নির্বাচিত হয়ে আসবে তারাই সংবিধান মানে যেটা সংস্কার করা হলো সেটাকে পাশ করবে, তাই না? কিন্তু এরা কিভাবে নিশ্চিত যে যারা নাকি নির্বাচিত হয়ে ক্ষমতা আসবে তারা তাদের এদের করা ওই সমস্ত বিধিবিধান মেনে নিবে? আর যদি সেটা মেনে নিতে হতো তাহলে এই সরকারের উচিত না বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে তাদের সাথে পরামর্শ করে সংবিধানের কোন বিধিবিধানটা সংস্কার করতে হবে। অর্থাৎ রাজনৈতিক দলগুলো যদি সর্বসম্মতভাবে ঐক্যমত পোষণ করে যদি বলতো যে আপনারা এইটা এইটা করেন, তাহলে পরবর্তীতে পরবর্তীতে যে বা যারাই ইলেকশনের মাধ্যমে ক্ষমতা আসবে তারা এটা ইয়ে করবে, তারা এটাকে অনুমোদন দিবে, সংসদে পাশ করে নিবে, তাই না? আমরা কিন্তু বস্তুত এই সরকারের পক্ষ থেকে সেই ধরনের উদ্যোগও দেখি নাই। ওই মাঝে মাঝে এ এ দলে ডাকে, ও দলে ডাকে, সে দলে ডাকে, কিন্তু সেখানে গঠনমূলক কোনো কথাবার্তা হয় বলে আমাদের কাছে তা মনে হয় না, তাই না? তো তাহলে মানে বিষয়টা কি? তাহলে এই সংস্কারের এই বিভিন্ন রকম সংস্কার, সংবিধান সংস্কার ইত্যাদির নাম করে এই সরকার যে আসলে বস্তুত সময় ক্ষেপণ করতে চাচ্ছে এটা তো একেবারে পরিষ্কার। তো তার বিপরীতে এই বিএনপির অবস্থান কি? তারা কিন্তু আসলে কোনো শক্ত কোনো আলটিমেটাম কিন্তু তারা দেয় নাই, দিতেও পারে নাই। এই যে শামসুজ্জামান দুদু এত কথা বলছে, লম্বা লম্বা কথা বলছে, তাই না? ভাইজান, আপনাদের নেতা, এই যে আপনাদের নেতা এই যে তারেক রহমান, তো তারা তো আপনারা অন্য দেশেই আনতে পারলেন না, মানে বিষয়টা কি এটাই তো বুঝলাম না। বাংলাদেশে ফাঁসির আসামি মুক্তি পায়, একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধে যার ফাঁসি হয়ে গেছে চূড়ান্ত, এবং এখন যাকে ফাঁসিতে ঝুলতে হবে বলে রায় ছিল, তাই না? কি কারণে আওয়ামী লীগ দেরি করছে আমরা জানি না। তাকে যখন বেকসুর খালাস দিয়ে দেয়া হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জেল হাজতে যত সন্ত্রাসী, যত মানে উগ্রবাদী কত ছিল, তাই না? সবই তো ছাড়া পেয়ে গেছে, কেউ তো আর জেল হাজতে নাই। আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চিন্তা করছে এগুলো জেলের মধ্যে ঢুকিয়ে রেখে খামোখা সরকারের পয়সা খরচ করার দরকারটা কি? কারণ জেলের মধ্যে থাকলে এদের খাওয়া দাওয়া, তারপরে এদের পাহারা দেওয়ার জন্য ওই প্রহরী নিয়োগ, তাদের বেতন ভাতা আছে না, তারপরে নিরাপত্তার ব্যবস্থা ট্যাবস্থা নিয়ে তো বহুত তো খরচ, তাহলে তো অনেক খরচ, তাই না? তো ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করছে যে খামোখা মানে পয়সা খরচ করে এদের পয়সা লাভটা কি, খামোখা তো এদের ছেড়ে দাও। আমার মনে হয় এই জন্য ছেড়ে দিয়েছে। তো এতগুলো মানে সবাই ছাড়া পাচ্ছে, ফাঁসির আসামি ছাড়া পাচ্ছে বেকসুর, তো তাহলে আপনার নেতা তারেক রহমান অদ্যবধি দেশে আসলো না, মানে কোন ভয়ে বুঝলাম না। তাকে কি এই অন্তর্বর্তীকালীন সরকার ধরে ফাঁসি দিত নাকি? বুঝলাম তো, বুঝলাম না তো। আমরা জানি যে তার কতগুলো মামলায় সাজা টাজা হয়েছে, তাই না?
তো সাজা টাজা হয়েছে। তো বাংলাদেশে এসে যদি হাইকোর্টে আপিল করতো বা সুপ্রিম কোর্টে করতো, মানে আইনগত পদক্ষেপ যদি নিত, তাহলে এই সরকারের সাহস ছিল যে আপনাদের নেতাকে ধরে নিয়ে হাজতে ঢুকাতো? আমার তা মনে হয় না, আমার তা মনে হয় না। কিন্তু তারপরেও কিন্তু আপনারা তাকে আনেন নাই। আর লন্ডনে বসে এখনো উনি নানা রকম কথাবার্তা সবক এটা ওটা দিয়ে যাচ্ছেন। আপনাদের দুর্বলতা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ধরে ফেলছে, বুঝছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি জানি না তারেক রহমান কেন বাংলাদেশে আসে না, বাট যে কোনো কারণেই হোক আসে না, নিশ্চয়ই কারণ আছে, আমরা তো জানি না। ডক্টর মোহাম্মদ ইউনূসও ভালো করে জানে যে তারেক রহমান দেশে আসবে না, এবং সেই হেতু এই বিএনপি নামক দলটার দলটাকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। বিষয়টা কিন্তু সেরকমই দাঁড়িয়েছে। এবং এটা কখন আমরা বুঝলাম, আগে আসলে বুঝি নাই। আসলে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি নামক দলটাকে একেবারেই পাত্তা দেয় না, সেটা কিন্তু আমরা কখন বুঝছি, মানে একেবারে চূড়ান্ত রকমভাবে ওই যে করিডোর ইস্যু, তারপরে যে বন্দর দিয়ে দেওয়া ইস্যু ইত্যাদি ব্যাপারে এই যে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান একটা বক্তব্য দিল না, দেওয়ার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বললো যে আমি ক্ষমতায় থাকতে চাই না, যদি দেশের কাজ করতেই না পারি তাহলে ক্ষমতায় থেকে কি হবে। ঘটনা উনি তো বলছিলেন, কথাটা তো মিথ্যা না। কেন বলছিলেন? কারণ সেনাবাহিনীর সমর্থনে এই সরকার ক্ষমতায় আছে, তাই না? তো সেনাবাহিনী যদি এদের উল্টো উল্টো দিকে চলে যায় তাহলে এই এই ডক্টর মোহাম্মদ ইউনূস তো ক্ষমতায় থাকতে পারবে না। তখন আপনারা খেয়াল করে দেখছেন যে বিএনপি কি দৃঢ়ভাবে সেনাবাহিনীর পক্ষে গেছিল? না, সেনাবাহিনীর পক্ষে তো যাই নাই। উল্টে এইবার কিন্তু বিএনপি যে কাজ করছে, দোনামোনা করে বলে আমরা কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যাইতে বলছি নাকি? আবার তখন কিন্তু মনে হচ্ছিল যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অত্যন্ত নড়বড়ে, তাই না? যে কোনো মোমেন্টে হয়তো যে কোনো ঘটনা ঘটতে পারে। উনি কি করলেন, তাড়াতাড়ি রাজনৈতিক দলগুলোরে ডাকলেন। আরে ভাই, আমি তো আশ্চর্য হয়ে গেছি, বিএনপি সুরসুর করে তা সেই মিটিংয়ে গেছে কেন? এরা যদি এতই নির্বাচনমুখী হয় এবং তাড়াতাড়ি নির্বাচন চায়, তো এটা নিয়ে তো আগে বহুত কথাবার্তা হয়েছে, তাই না? তো সেনাবাহিনী যে কথা বলছে এটা কি দেশের সাথেই তো বলছে। এই বিএনপি তারাও তো স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে নানা কথা বলে, সবসময় চ্যাটাং চ্যাটাং কথা বলে, কি বলে না? তা বাংলাদেশের কোনো একটা ভূখণ্ড যদি কাউকে দিয়ে দেওয়া হয় বা বন্দর বা কোনো একটা জায়গা যদি কাউকে দিয়ে দেওয়া হয়, তাহলে সেটা তো কি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আঘাত, এটা তো বলাই বাহুল্য। এইটা সেনাবাহিনী প্রধান যেমন বোঝে, কি বিএনপি সেটা বোঝে না? তা সেনাবাহিনী যে বক্তব্যটা দিল তার পক্ষে, আচ্ছা ডাইরেক্টলি সেনাবাহিনীর পক্ষে এসে বক্তব্য না দিক, ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকার সাথে সাথে তাদের চলে যাওয়ার এমন কি মানে দরকার পড়লো? তারা কোনো কিছুই বলতো না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকলে না যেতও না, তাহলেও তো ডক্টর মোহাম্মদ ইউনূস ভয় পেয়ে যেত, তাই না? তাহলেই হয়তো এমন হতো যে উনি হয়তো বলতেন যে ঠিক আছে আমরা ডিসেম্বরে ইলেকশন করব। কারণ ওই যে সেনাবাহিনী প্রধান বললেন না যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, বিএনপি যদি খালি মিটিংয়ে না যেত এবং সেনাবাহিনী প্রধানের এই বক্তব্য নিয়ে তারা যদি কোনো মন্তব্য নাও করতো, জাস্ট চুপ থাকতো, সেটাও কিন্তু এক ধরনের একটা থ্রেট হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গণ্য হতো, তাই না? অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝে যেত যে এই বিএনপি তো তাদের পক্ষে নাই, তখন কিন্তু তার টনক নড়ত। কিন্তু আমরা বাস্তবে কি দেখলাম, এরা মিউ মিউ করে গেল, গেলে অল্প একটু সময় এদের কথা বলার সুযোগ দিল, তারপরে বেড়ে এসে এই এক নেতা এক কথা বলে, ও এক নেতা আর এক কথা বলে, মানে বুঝলাম না তো। এবং এইটার পরে যখন এই বিএনপি টের পেয়েছে যে বিএনপিকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস পাত্তা দেয় না, এই গত দুই তিন দিন ধরে দেখতে পাচ্ছি যে বিএনপির সমস্ত নেতা কোরা মানে এই কোরাস গাওয়ার মতো তারস্বরে এই ডিসেম্বর ইলেকশন দিতে হবে, ডিসেম্বর ইলেকশন দিতে হবে, তাই না? এই সমস্ত কথাবার্তা বলছে না, খেয়াল করে দেখছেন ভাইজানেরা? এই সমস্ত কথাকে ডক্টর মোহাম্মদ ইউনূস পাত্তা দেয় না, বুঝছেন? যে সময়ের কাজ মানে সময়ের এক ফোড় অসময়ের দশ ফোড়, ওই যখন আপনাদের ডাকছিল আপনারা যদি না যাইতেন ওইটা ছিল সময়ের এক ফোড়। এরপরে এখন তারস্বরে কোরাস গাওয়ার মতো যদি ডিসেম্বর ইলেকশন দাও, ডিসেম্বর ইলেকশন দাও বলে এই সারা দেশব্যাপী সবাই মিলে কোরাস গান, ডক্টর মোহাম্মদ ইউনূস তো আপনাদেরকে পাত্তা দিবে না, বুঝলেন না এই কথা? তো যাই হোক, আপনারা সময়ের এক ফোড় দিতে ব্যর্থ হয়েছেন। আট অগস্ট থেকে ওই অগস্ট মাসের যে কোনো দিনে যে কোনো সময়ের মধ্যে তারেক রহমান যদি বাংলাদেশে চলে আসতো, বীর বেশে বীরের বেশে মানুষ তাকে বরণ করে নিত, তাই না? তাকে ধরে কেউ জেল হাজতে ঢুকানোর সাহস পেত? আমি জানি না কিসের কারণে, কোন সিকিউরিটি নিরাপত্তার কারণে আমি জানি না, বা আমি আসলেই এত খবর তো আর আমাদের জানার কথা না। তো এইটুক রিস্ক যদি উনি না নেন তাহলে উনি দেশের নেতা কিভাবে হবেন সেটাও তো একটা প্রশ্ন, তাই না? রিস্ক তো নিতে হবে। এখন দেশের আপনি নেতা হবেন, প্রধানমন্ত্রী হবেন বা ভবিষ্যতের কাণ্ডারি হবেন, আপনি কোনো রিস্ক নিবেন না, এটা কোন ধরনের কথা বুঝলাম না। তো যাই হোক, শামসুজ্জামান দুদু, আমরা দেখতে চাই যে আপনারা ইলেকশনের ডেট ঘোষণা করেন কিনা, কারণ আমি নিশ্চিত এই অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই ইলেকশনের ডেট ঘোষণা করবে না এবং ডিসেম্বর মাস আসার আগে দেখবেন যে বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটবে এই ভারতের সাথে, ইচ্ছা করে ঘটানো হবে, দেখবেন যে তখন ভারত হয়তো বাংলাদেশের মধ্যে আক্রমণ টক্রমণ কোনো এক জায়গায় শুরু করে দিয়েছে, এরকম হলে হতেও পারে। অথবা দেখবেন যে ওই চিটাগাং অঞ্চলে কুকি চিনমিন দিয়ে বাংলাদেশের মধ্যে হয়তো কোনো জায়গায় আক্রমণ টাক্রমণের একটা ঘটনা হয়তো ঘটে যেতে পারে, তখন একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি ভাব থাকবে না, তো তখন ইলেকশন কি হবে? হবে না, বুঝলেন না এই ঘটনা? অর্থাৎ শামসুজ্জামান দুদু, যে জিনিসটা আপনারা ওই সময়ের এক ফোড় দিয়ে সব শেষ করে দিতে পারতেন, ওই ট্রেন আপনারা মিস করে ফেলছেন, বুঝছেন? আপনারা কোন বুদ্ধি নিয়ে চলেন কে জানে।
আমাদের তো আবার বুদ্ধির অভাব নাই, বুদ্ধিমানেরও অভাব নাই, তাই না? এখন তারা কি ধরনের বুদ্ধি দিচ্ছে আর কিভাবে চলছে না একমাত্র আল্লাহ জানে আর আপনারা জানেন। তবে হ্যাঁ, একটা জিনিস আমরা ভালো করে জানি যে আপনাদের লোকজন তো সারা বাংলাদেশে মোটামুটি সব জায়গায় দখল টখল করে বসে আছে, ক্ষমতায় না গেলেই কি, আপনারা তো অলরেডি ক্ষমতা ভোগ করছেন, অতএব ইলেকশন দেওয়ার দরকার কি? এটাই তো ভালো। আপনারা যাই করেন না কেন, দেশে যাই অকারেন্স ঘটনা ঘটুক না কেন, আপনাদের উপরে তো দোষ পড়বে না, যারা ক্ষমতা আছে তাদের উপরে দোষ পড়বে না। তো অতএব আপনারা ইলেকশন চান কেন? এভাবেই তো মজা, তাই না? মানে মজা নেব, দোষ হবে না, অর্থাৎ সাপও মারবো লাঠিও ভাঙবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলে তো সেই কৌশল অবলম্বন আপনারা করতে পারেন। খামোখা ইলেকশনের মাধ্যমে ওই ক্ষমতায় গিয়ে দোষের ভাগী কেন হবেন বলেন তো? এরপরে দেশে কোনো অকারেন্স ঘটলে তো আপনাদের বদনাম হবে, বুঝছেন? ধন্যবাদ।